আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি বারো আগস্ট দু হাজার পঁচিশ চৈত্র মাসের বারো তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম ব্যবস্থাপক। এখানে পদের সংখ্যা চারটি, অস্থায়ী পদে এখানে চারজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বেতন এখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি যারা অর্জন করবেন তারা ব্যবস্থাপক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্রকৌশলী। এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম তৃতীয় প্রকৌশলী। এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের চাকরি অথবা মেরিন ফিশারিজ একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তৃতীয় প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট। এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে অস্থায়ী পদে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ফিশ কালচারিস্ট। এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে অস্থায়ী পদে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম প্রশাসনিক অফিসার। এখানে একজন প্রার্থী নিয়োগ দেবে অস্থায়ী পদে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, এগারোতম গ্রেডে। স্নাতক ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী মার্কেটিং অফিসার। এখানে পদের সংখ্যা দুটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নিরাপত্তা অফিসার। এখানে পদের সংখ্যা একটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ সেনা বা নৌ বা বিমান বাহিনীর নায়ক, সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্যগণ এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাব রক্ষক। এখানে পদের সংখ্যা দুটি, স্থায়ী পদে দুইজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অডিটর। এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ফোরম্যান। এখানে পদের সংখ্যা তিনটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম চতুর্থ প্রকৌশলী। এখানে পদের সংখ্যা একটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম উচ্চমান অফিস সহকারী। এখানে পদের সংখ্যা চারটে, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ চতুর্থম গ্রেডে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টোর কিপার। এখানে পদের সংখ্যা তিনটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মার্কেটিং সহকারী। এখানে পদের সংখ্যা পাঁচটি, অস্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত স্নাতক ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা তিনটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা দুটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম নিরাপত্তা পরিদর্শক, এখানে পদের সংখ্যা দুটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। সেনা বা নৌ বা বিমান বাহিনীর হাবিলদার বা সমন্বয় প্রাক্তন সদস্যগণ আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী হিসাব রক্ষক, এখানে পদের সংখ্যা তিনটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর দিকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম ক্যাশিয়ার, এখানে পদের সংখ্যা পাঁচটি, অস্থায়ী পদে এখানে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন। পরবর্তী পদের নাম প্লাম্বার, এখানে পদের সংখ্যা একটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সিনিয়র অপারেটর, এখানে পদের সংখ্যা পাঁচটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন এ ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মেকানিক, এখানে পদের সংখ্যা একটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অপারেটর ট্রোল, এখানে পদসংখ্যা একটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। পরবর্তী পদের নাম নার্সারি সহকারী, এখানে পদসংখ্যা তিনটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম ড্রাইভার, এখানে পদসংখ্যা ষাটটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহায়ক, এখানে পদসংখ্যা বিশটি, স্থায়ী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মোট সাতাশটি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সাতাশটি শাখায় মোট চুরাশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় যারা আবেদন করবেন, আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করতে পারবেন সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে।
তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এক আগস্ট দু হাজার পঁচিশ সালে যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। এছাড়া আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তার একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা ও প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের এর বাসিন্দা ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটা সংক্রান্ত সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং চাকরিত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে এখানে আবেদন করতে হবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে এখানে গণ্য করা হবে। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোটা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র, শারীরিক প্রতিবন্ধী, এতিম যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। এরপরে আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, W dot B F D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে চোদ্দো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দো তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইন আবেদন শেষ সময় তেরো নয় দুই হাজার পঁচিশ, আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা এবং ছয় থেকে বারো নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, তেরো থেকে ছাব্বিশ নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং সাতাশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মোহাম্মদ মাসুদুল আলম, তার সাইনটি দেওয়া রয়েছে, যোগ্য পরিচালক। বিজ্ঞপ্তিটি বারো আট দু হাজার পঁচিশ চলিত মাসের বারো তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে যারা আবেদন করবেন, এখানে মোট সাতাশটি শাখায় চুরাশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তো বন্ধুরা, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।